নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমের সময় সুস্থ থাকার জন্য প্রতিটি মানুষকেই জল পান করতে হয়, কিন্তু অতিরিক্ত জল পান করলে কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তরটি হলো, অতিরিক্ত জল পান করলে কিডনি ও মস্তিষ্ক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ কিডনি প্রতি ঘন্টায় নির্দিষ্ট পরিমাণ জল প্রস্রাবের মাধ্যমে বের করতে পারে। তবে অতিরিক্ত জল খেলে কিডনির উপর চাপ পড়ে এবং অতিরিক্ত প্রস্রাবের মাধ্যমে শরীরের প্রয়োজনীয় সোডিয়াম ও ইলেকট্রোলাইট বেরিয়ে যেতে পারে। আবার শরীরে সোডিয়ামের ঘাটতি হলে মস্তিষ্ক কোষ ফুলে যেতে পারে, ফলে মাথা ব্যথা, বমি বমি ভাব, বিভ্রান্তি, খিঁচুনি, এমনকি কোমার মতো জটিল সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বিভিন্ন খেলোয়াড়ের বিভিন্ন ছদ্মনাম থাকে, কিন্তু কোন ভারতীয় খেলোয়াড় বাহুবলী নামে জনপ্রিয়? উত্তরটি হল, ভারতের ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি বাহুবলী নামে বেশ জনপ্রিয়। আসলে তার বিখ্যাত হেলিকপ্টার শট এবং ম্যাচ ফিনিশিং ক্ষমতার জন্য তিনি বাহুবলী নামে পরিচিত। তাছাড়া কঠিন পরিস্থিতিতেও ঠান্ডা মাথায় খেলা এবং শক্তিশালী শট খেলার দক্ষতার জন্য তিনি এই উপাধি পেয়েছেন। পরের প্রশ্ন, একজন মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের প্রায় পঁচাত্তর থেকে আশি শতাংশ জল দিয়ে গঠিত, কারণ মস্তিষ্কের কোষগুলো সঠিকভাবে কাজ করতে জল অপরিহার্য। এছাড়া স্নায়ুতন্ত্রের সংকেত প্রেরণ এবং গ্রহণে জল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, কোন কারণে শরীরের ওজন হঠাৎ করে কমে যেতে শুরু করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, শরীরের ওজন হঠাৎ করে কমতে শুরু করলে এটি বেশ কয়েকটি শারীরিক বা মানসিক সমস্যার ইঙ্গিত দিতে পারে। তবে যদি অল্প সময়ের মধ্যে পাঁচ শতাংশ বা তার বেশি ওজন কমে যায় তাহলে এটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে, বিশেষ করে থাইরয়েড সমস্যা, ডায়াবেটিস, পরজীবী সংক্রমণ, গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা, এমনকি ক্যান্সার। পরের প্রশ্ন, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? উত্তরটি হলো, পেঁচা মূলত রাতের বেলা সক্রিয় থাকে এবং শিকার করে, কারণ অন্ধকারেও তারা স্পষ্টভাবে দেখতে পারে, যা অন্য পাখিদের পক্ষে অসম্ভব। তাই পেঁচাকে রাতের রাজা বলা হয়। তাছাড়া পেঁচার ডানার বিশেষ গঠন রয়েছে, যা ওড়ার সময় কোনো শব্দ তৈরি করে না। পরের প্রশ্ন, কোন মাছ সবথেকে বিষাক্ত? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ হলো পাফার ফিশ, যাকে ফুগু নামেও ডাকা হয়। আসলে এই মাছের শরীরে টেট্রোডোটক্সিন নামক বিষ থাকে, যা সায়ানাইডের চেয়েও এক হাজার দুশো গুণ বেশি বিষাক্ত। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ ষাঁড়ের সাথে লড়াই করে? উত্তরটি হলো, স্পেন হলো সেই দেশ যেখানে মানুষ ষাঁড়ের সাথে লড়াই করে, যা বুল ফাইটিং নামে পরিচিত। তবে এটি স্পেনের একটি ঐতিহ্যবাহী খেলা, যা শত শত বছর ধরে চলে আসছে। তাছাড়া Mexico, Portugal, France, Colombia, Venezuela ও পেরুতেও বুল ফাইটিং জনপ্রিয় খেলা। পরের প্রশ্ন, মহাসমুদ্রের উপরে জাহাজ করে ভ্রমণ করার মজাই আলাদা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম জাহাজ তৈরি করেছিল? উত্তরটি হলো, পৃথিবীর সর্বপ্রথম জাহাজ তৈরি করেছিল প্রাচীন মিশর, কারণ খ্রিস্টপূর্ব চার হাজার থেকে তিন হাজার অব্দে মিশরীয়রা প্রথম কাঠের নৌকা তৈরি করেছিল, যা নীল নদীতে চলাচলের জন্য ব্যবহার করা হয়েছিল। তবে পরবর্তী সময়ে পৃথিবীর অন্যান্য দেশ উন্নত প্রযুক্তির জাহাজ নির্মাণ করে। পরের প্রশ্ন, কোন স্থলচর প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে?
উত্তরটি হলো, স্থলচর প্রাণীদের মধ্যে হাতির শরীরে সবথেকে বেশি পরিমাণ রক্ত থাকে, কারণ একটি হাতির শরীরে প্রায় তিনশো থেকে চারশো লিটার রক্ত থাকে, কিন্তু তুলনামূলকভাবে মানুষের শরীরে মাত্র চার থেকে ছ লিটার রক্ত থাকে। পরের প্রশ্ন, কিসের টুকরো রাতে ঘুমানোর আগে মুখে নিলে লোহার মতো শক্তিশালী হতে শুরু করবে? উত্তরটি হলো, আদার টুকরো রাতে ঘুমানোর আগে মুখে নিলে। পরের প্রশ্ন, দুধ পান করা প্রতিটি মানুষের জন্যই উপকারী, কিন্তু গরুর দুধে কোন ভিটামিন থাকে? উত্তরটি হলো, গরুর দুধে vitamin A, B one, B two, B twelve, D, E ও কে এর ভালো উৎস। এছাড়াও এতে ক্যালসিয়াম, প্রোটিন ও অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই নিয়মিত গরুর দুধ পান করা উপকারী। তবে অ্যালার্জির সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় বিমানবন্দর কোথায় রয়েছে? উত্তরটি হলো, আয়তনের দিক থেকে পৃথিবীর সবথেকে বড় বিমানবন্দর সৌদি আরবের দাম্মাম শহরে অবস্থিত, যার নাম কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর। তবে এই বিমানবন্দরের মোট আয়তন সাতশো আশি বর্গ কিলোমিটার। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।